আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, লম্বা একটি ভিডিও। আশা করি এই পথ চলার সময়টুকু আপনারা আমার সাথে থাকবেন। কভার্ড ভ্যানটাকে ওভারটেক করতে গিয়েছিলাম, সিগন্যাল দিল। আমার সাথে যারা ছিল ওনারা সামনে চলে গিয়েছেন। পাহাড়ি রাস্তা, নিজের লেন ঠিক রেখে তারপরে ওভারটেক করতে হয়। সামনে যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে খুব সতর্কভাবে চলতে হয়। বর্ডার গার্ডের একটা চেকপোস্ট ছিল, সেটাকে অতিক্রম করে আমরা সামনের দিকে যাচ্ছি। মনে হয় ক্যামেরায় দুই পাশের সৌন্দর্যটাকে পুরোপুরি আনা সম্ভব না। এই দুই পাশের রাস্তাটাই দেখা যাচ্ছে, কিন্তু একদম সাইডে যেতে পারছি না, যার জন্য পাহাড়ের যে আসল সৌন্দর্য সেই সৌন্দর্যটাকে সামনে তুলে ধরতে পারবো না। তবে পাহাড়ি রাস্তার যে সৌন্দর্যটা আছে সেটা আশা করি আপনারা উপভোগ করবেন আমার সাথে সাথে। আমরা অনেকগুলা বাইক, তেইশটা বাইক। আমি প্রায় একদমই পেছনে, আর বাকিগুলা সব সামনে আছে। আমাদের প্রত্যেকটা বাইকেই নাম্বারিং করা ছিল, যাতে করে আমাদের মেম্বারদেরকে চিনতে সুবিধা হয়। আমরা কয়েকজন ইন্টারকমে কানেক্টেড ছিলাম। আমাদের সাব্বির ভাই সামনের পরিস্থিতিটা আগের থেকে জানিয়ে দিচ্ছিলেন, ডানে কোনো গাড়ি আছে কিনা বা রাস্তায় কোনো সমস্যা আছে কিনা। সে অনুযায়ী খুব সতর্কভাবে বাইক চালাচ্ছিলাম। আমি পাহাড়ে নতুন, কিন্তু অনেকেই ছিলেন পুরাতন এবং সাব্বির ভাই বেশ কয়েকবার পাহাড়ে এসেছেন, অনেক অভিজ্ঞ। আমার সামনে তন্ময় ভাই আছেন, আর একটা সাব্বির ভাই আছেন, ওনারাও বেশ অভিজ্ঞ। পাহাড়ের প্রত্যেকটা বাঁকে বাঁকেই রোমাঞ্চ আছে, আছে ভয়, এজন্য সাবধানে, খুবই সাবধানে চালাতে হয়।
এই প্রকৃতির মাঝে চলার সময় আসলে অন্য কোনো খেয়াল থাকে না। এই সৌন্দর্য উপভোগ করতে করতে সামনে চলার যে আনন্দ, সে আনন্দটা আসলে মুখে প্রকাশ করে আপনাদেরকে বোঝানো সম্ভব না কখনোই। মন চায় যদি সবাইকে নিয়ে একসাথে রাইড করতে পারতাম, বেশ ভালো লাগতো। যথাসম্ভব চেষ্টা করছিলাম আমার নিজের লেন বাম সাইডটা ঠিক রেখে বাইক চালাতে। মাঝে মাঝেই ট্রাক, সিএনজি, যে লোকাল সিএনজিগুলো আছে তারা খুবই দ্রুত যাতায়াত করে। আসলে তারা কোনো কিছুতেই ভয় পায় না, যেহেতু তারা এই রোডে নিয়মিত চলাচলে অভ্যস্ত। আমার দুই পাশেই পাহাড়ের খাদ, একটু যদি এদিক ওদিক হয় তাহলে সোজা ওপারে চলে যেতে হবে আসলে। পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ এরকম গতিতে আমরা আগাচ্ছি, কখনো বেশি কখনো কম। এটা কিন্তু সকালবেলা, মাথার উপর তপ্ত রোদ্দুর। আমাদের কয়েকটা বাইক এখানে আছে, সাব্বির ভাইকে ক্রস করলাম। ও দেখেন, হাতটা ছেড়ে দিয়ে উপভোগ করতেছে এই পাহাড়ি রাস্তা, আসলেই অসাধারণ। বেশ প্রশস্ত রাস্তা এটা। পাহাড় থেকে নামার সময় আসলে খুব একটা ব্রেক ব্যবহার করা হয় না, আমরা ইঞ্জিন ব্রেক ব্যবহার করেই পাহাড়ি রাস্তায় চলছিলাম। আমরা এখন রাঙ্গামাটির দিকে যাচ্ছি। এই যে কখনো সরু রাস্তা, কখনো বেশ চওড়া রাস্তা, পাহাড় কেটে কেটে বাংলাদেশ সেনাবাহিনীর করা রাস্তাগুলো অসাধারণ।
এই দেখেন সিএনজিগুলো কীভাবে আসে। তবে আমরা সতর্কভাবে চলছি, আমাদের অনেকগুলা বাইক, যাতে করে অনাকাঙ্ক্ষিত কোনো পরিস্থিতির সম্মুখীন না হই। একটা ব্রিজ খুব সুন্দর ব্রিজটা। এই যে পাহাড় কেটে কেটে রাস্তা করা, দুই পাশ থেকে পাহাড় কাটা, মাঝে রাস্তা। এই যে বাইকগুলো আছে, যেগুলা স্থানীয় বাইক, এদের কোনো হেলমেটেরও দরকার হয় না, কোনো কিছুর দরকার হয় না। একসাথে তিনজন চারজন পর্যন্ত বাইকে চলাফেরা করে তারা, এবং এত রাফ চলাফেরা করে। আসলে তাদের জন্য সহজ, তাদের চেনা রাস্তা, রেগুলার যেহেতু যাতায়াত করে। আমার কাছে মনে হয়েছে আসলে এই পাহাড়ি রাস্তাগুলোতে একটা দুইটা বাইক নিয়ে আসা খুব রিস্ক হবে। আমরা যেহেতু অনেকগুলা বাইক ছিলাম, আমাদের কোনো সমস্যা হয়নি। প্রায় সাড়ে তিনশো কিলোমিটারের উপরে রাইড করেছি একসাথে, কিন্তু কোনো ক্লান্তিও আসেনি এবং কষ্টও হয়নি। এই যে আপ হিলে উঠছি এখন, আবার ডাউন হিলে নামবো। এরকম আপ হিল ডাউন হিল এটা করতে করতেই আমাদেরকে শেষ পর্যন্ত যেতে হবে। প্রত্যেকটা রাইড এবং পাহাড়ের রাস্তাগুলো আপনাদের সাথে ইনশাল্লাহ সবসময় শেয়ার করব। শেয়ার করতে আসলেই ভালো লাগে। সময় স্বল্পতার কারণে রেগুলার হয়তো আপনাদের সাথে শেয়ার করা হয় না। এই রাস্তাটায় কাজ করতেছে, বেশ ভাঙ্গা রাস্তা, সম্ভবত এই সাইডে সাইডে চওড়া করতেছে কিনা। এই জায়গায় একটা জিনিস দেখলাম, এখানে মাটিগুলো একদমই লাল। মানে যেত জায়গায় মাটি দেখেছি প্রত্যেকটা জায়গায় দেখলাম এই মাটিগুলো লাল এবং চারপাশে সবুজ। অসাধারণ দৃশ্য।
আর আমরা যখন প্রকৃতির মাঝে আসি তখন মহান সৃষ্টিকর্তার নিপুণ সৃষ্টি, সৌন্দর্য আসলে আমাদের সামনে আসে, উপভোগ করা যায়। মহান স্রষ্টার কৃতজ্ঞতা আমরা আদায় করি। তো ভিডিওর প্রায় শেষ দিকে চলে এসেছি, আপনাদের সামনে আরও ভিডিও নিয়ে উপস্থিত হব। তো আজকের মতো এখানেই বিদায় চাইছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।